মমিন কারা? আপনারা এখানে যারা বসে আছেন তারা নাকি?
জি। জি।
মমিন কারা? আমরা?
জি।
পাক্কা মমিন কারা? বাপ মাকে ভাত দেয় না যারা। হ্যাঁ, এরা মমিন? আরে বলেন না, এরা মমিন।
জি না,
পাক্কা মমিন কারা? সারাদিন লটারির টিকিট কাটে যারা। চলে তো এই এলাকায় লটারির টিকিট?
জি জি জি।
চলে চলে। যারা জলসার কমিটি, এই কমিটি গুলা লটারির টিকিট কাটে কি কাটে না? এই কমিটি জীবনে আর দাওয়াত দিবে আমাকে? জলসার কমিটি এরা জলসাও করে করায় আর আবার লটারির টিকিটও কাটে। তো কাটে তো কাটে, স্টাইলটা কত সুন্দর। লটারির টিকিটটা নেওয়ার পর বলে বিসমিল্লাহ। এরকম করে।
জি।
আচ্ছা, মদের বোতল নিয়ে যদি বলে বিসমিল্লাহ, ইমান থাকবে না যাবে?
যাবে।
বলেন, চলে যাবে। হারাম জিনিস ব্যবহার করার সময় বিসমিল্লাহ পড়া নিষেধ আছে। ওলামা এদিন বসে আছেন। তো লটারির টিকিট কাটা যদি হারাম হয়, বিসমিল্লাহ বলে চুমো দিলে কি হয়? ইমান থাকে না বেরিয়ে যায়?
বেরিয়ে যায়।
এরাই হলো বেটার বাপ, এরাই হলো বেটির বাপ। এরা জলসাও করাবে আর লটারির টিকিটও কাটবে আর মাহফিলে বসে দরুদও পড়বে। আল্লাহ বলে, বান্দারে তোর মতো হারাম খোরের দরকার নাই। তোর মতো হারাম খোরকে দরুদ পড়তে হবে না। তোকে বলিনি, মুমিন তুমি পড়ো।
জি।
মুমিন তুমি দরুদ পড়ো, হারাম খোরকে দরুদ পড়তে বলে না। আচ্ছা, সুদ খাওয়া হারাম না হালাল?
হারাম।
সবারই জন্য না মৌলবীদের জন্য?
সবারই জন্য।
এটাও ভুল বুঝেছে, এটাও ভুল বুঝে বসে আছে। সুদ সবার জন্য হারাম নয়। কুলু মিম্মা রাযাকাকুমুল্লাহ, তোমরা খাও এবং পান করো আল্লাহ দেওয়া রুজি। কেমন? হালালান তাইয়্যিবা, হালাল এবং পবিত্র।
হালাল এবং পবিত্র। আল্লাহ বলে যারা মুমিন হবে তারা হালাল খাবে, যারা হবে না গোবর যা পাবে তাই খাবে, অসুবিধা হবে না। সুদের টাকা ওর জন্য জায়েজ হবে, মদের টাকা ওর জন্য জায়েজ হবে, ঘুষের টাকা ওর জন্য জায়েজ হবে, লটারির টাকা ওর জন্য জায়েজ হবে। মুমিন হলে চলবে না, মুমিন তুমি এগুলা করিও না। এইগুলা চাইতেও একটা হারামখোর আরো আছে। সুদখোরের চাইতেও মদখোরের চাইতেও বড় হারামখোর আরো একটা আছে, ওটা চিনেন আপনারা? আরে হ্যাঁ কিনা বলেন, চিনেন? চিনেন না? শুনে নেন। সুদখোরের চাইতেও বড় হারামখোর হলো তারা বেটার বিয়েতে ডিমেন্ড নেই যারা।
বেশক।
বেটার বিয়েতে ডিমেন্ড নেই যারা, এরা সুদখোরের চাইতেও বড় হারামখোর, হারামখোর, হারামখোর। মুফতি সাহেব আছে, জিজ্ঞাসা করে নিবেন। আর বেটার বিয়েতে ডিমেন্ড নিয়ে হারামখোর যদি মসজিদে এসে কপাল ঠুকে আর বলে আল্লাহ জান্নাতি করে দাও, ভালো একটা বেটা দাও, ভালো একটা পোতা দাও, আল্লাহ বলে হারাম করে দোয়া আমার দরবারে কবুল হবে না। হালাল খোর হয়ে এসো, আমি আল্লাহ তোমার ওয়াদা, আমার ওয়াদা আমি ফেল করি না।
জি।
বেরাদার, যা কিছু বর্ণনা আল্লাহ কোরআন পাকে দিয়েছে মুমিনের জন্য, মুমিন তুমি হারাম খেও না, মুমিন তুমি মিথ্যা বলিও না, চুগলি করিও না, জেনা করিও না, শরাব পান করিও না। যারা মুমিন হবে না ওরা করবে, আমি আল্লাহ বাধা দিব না।
বেশক।
আমাদেরকে আল্লাহ তাআলা কোরআন দিল কিসের জন্য? কোরআন কিসের জন্য দিল?
হেদায়েত।
কোরআন পড়ো আর কোরআন পড়ে কোরআনের উপরে আমল করো। আল্লাহ বলেন হে নবী বিশ্ববাসীকে কোরআন শোনাও। আল্লাহ নবী বলেন আল্লাহ কোরআন শুনিয়ে কি হবে? আল্লাহ বলেন হে নবী কোরআন শোনাও, যারা মূর্খ আছে তারা জ্ঞানী হবে, যারা অবুঝ আছে তারা সবুজ হবে, যারা অজ্ঞান আছে তারা সজ্ঞান হবে, যারা হারামখোর আছে তারা হালালখোর হবে, যারা বেঈমান নাফরমান আছে তারা ইমানদার হবে, আর যারা কোরআন শোনাও, যারা জাহান্নামী আছে কোরআন শুনলে জান্নাতি হবে।
বেশক।
নবী গো কোরআন শোনাও, কোরআন শোনাও। তো আমাদেরকে আল্লাহ কোরআন দিল। কোরআন আমরা পড়লাম কখন? মরার আগে না পরে? ঠান্ডা ভাবে দেখুন কি করা দরকার ছিল আর জীবনে করলাম কি।
জি।
ডিস্টার্ব হচ্ছে, ব্রেনটা ওইদিকে চলে যাচ্ছে। বক্তব্য এমন দিতে দিতে একটু যদি আওয়াজ এদিক ওদিক থেকে আসে কিনা, ব্রেনটা ওইদিকে চলে যায়।
জি জি।
যাই হোক, কি বলছিলাম কথাটা? আল্লাহ বলেন, হে নবী, বিশ্ববাসীকে কোরআন শোনাও। কোরআন পেলাম। আচ্ছা, কোরআন আল্লাহ দিল কখনকার জন্য? বেঁচে থাকাকালীন পড়তে আর না মরার পরে?
বেঁচে থাকা।
কোরআন কখন পড়তে বললো? বেঁচে থাকাকালীন না মরার পরে?
বেঁচে থাকা।
আমরা কোনটা করলাম?
মরার পর।
মরার পরে কোরআন পড়লাম। বাপ মরে গেছে, বলে নিয়ে আয় মৌলবি ভাড়া কর, বাসাপাড়া মাদ্রাসা থেকে দু চারটা তালবিলিম ভাড়া কর। বাস্তব কথা শোনাচ্ছি, এটা হয় কি হয় না বলেন?
জি।
তোমার বাপ মরেছে তো তুমি কোরআন পড়ো, ভাড়া করতে হবে কেন? হ্যাঁ? তোমার বাপ মরেছে তো তুমি পড়ো, ভাড়া করবে কেন? আর ভাড়া করা মৌলবি কেমন হবে? যেমন দানা পানি তেমনি কামজানি।
জি জি জি, বেশক।
সোজা হিসাব, যেমন টাকা তেমন দোয়া।
জি
মৌলবীর কাছে দুয়ার কাটিং মেলা আছে, হ্যাঁ, দুয়ার কাটিং মেলা এরকম জানা আছে, একটু পরে বলছি।
জি
হ্যাঁ, তো বলছিলাম আল্লাহ কোরআন দিলা বান্দারে কোরআন পড়, পড়লাম না, সারা জীবন কোরআন পড়লাম না। আচ্ছা, নিজে নাই পড়তে জানলাম, কমপক্ষে বেটা বেটিকে শিক্ষা দেওয়ার দরকার ছিল, সেটাও পারলাম না।
জি, করলাম।
আচ্ছা, সেটাও না পারলেন বাদ দেন। পোতা পত্নী যখন হলো তখন তাদেরকে কোরআন শিক্ষা দেওয়া দরকার ছিল কি ছিল না?
ছিল।
পড়তে জানলাম না। পোতাকে যদি বলতাম ভাই এদিকে আয়, আমি সূরা ইয়াসিনটা জীবনে কোনোদিন এক জায়গায় বসে শুনিনি। পোতাকে বলে ভাই সূরা ইয়াসিনটা একবার আমাকে শুনিয়ে দে, কমপক্ষে আল্লাহকে গিয়ে বলতে পারবো আল্লাহ তোমার সূরা ইয়াসিন শুনে এসেছি। কিন্তু জীবনে এটাও কোনোদিন শখ হলো না।
সুবহানাল্লাহ।
সারা জীবন কোরআন পড়লাম না, কোরআনের সঙ্গে সম্পর্ক রাখলাম না, মরার পরে মনে পড়েছে এবার কোরআনের দরকার আছে, এবার কোরআনের দরকার পড়েছে, নিয়ে আয় মৌলভী, নিয়ে আসা হলো। মৌলভী সাহেব কোরআন শরীফ পড়লো, তালবে ইলমটা পড়লো, পড়ুক। তারপরে কি হয় দেখেন, কলমা কখন পড়তে বললো? বেঁচে থাকাকালীন না মরার পরে?
বেঁচে থাকা।
আমরা পড়লাম কখন? মরার।
সারা জীবন কলমা পড়লো না, আর মরার সময় মাথার কাছে গিয়ে বলছে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিয়ে পড়াতে গিয়ে সজ্ঞানে থাকাকালীন যদি ওর মুখে কলমা বের না হয়, মরার সময় বের হবে বলে মনে হয়?
জি না।
হ্যাঁ, এত সহজ?
না না।
পহিলা কলমা তৈয়ব। এক মৌলবি বিয়ে পড়াতে গেছে, বলছে পহিলা কলমা তৈয়ব, এই বলছে পহিলা লোকমা তৈয়ব। সারা জীবন কলমা পড়েনি, মুখ দিয়ে উচ্চারণ হবে?
জি না।
হবে না। একটা ফুটবল প্লেয়ার দেখবেন যে যেটা করে রাত দিন ওটা নিয়েই ভাবে। ফুটবল প্লেয়ার স্বামী স্ত্রী শুয়ে আছে, হঠাৎ করে রাত্রে স্ত্রীকে মারলো এক শট, হাই করে মেরেছে, স্ত্রী একদম খাটের নিচে চমকে উঠেছে, কি হলো? তাহলে তোমাকে লেগেছে, আমি তো ফুটবলে শট মারছিলাম। একজন ক্রিকেট প্লেয়ার চেঁচিয়ে উঠলো ক্যাচ, ঘুম ভেঙে গেছে। একজন হরেক মাল 5 টাকা বিক্রি করে বেড়ায়, হঠাৎ আজরাইল এসে হাজির, লে দাঁড়া, কে তুমি? তো আমি আজরাইল। কি হয়েছে? বলে এখনই তো জান কবজ করবো, তোর টাইম শেষ। বলছে ভাই জীবনে কোনোদিন কলমা পড়েনি, দু চারবার পড়তে দাও। বলে তাদের কর, পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হরেক মাল 5 টাকা, হরেক মাল 5 টাকা, মানে যেটা বলে বলে অভ্যাস হয়ে আছে মুখ দিয়ে ওটাই বের হবে।
জি।
দেখবেন যারা অ্যাকচুয়ালি ঢুলি ঢোল বাজায়, সারাদিন ঢোল বাজায়, আর রাতের বেলায় ঢোল না পেলে নিজের পেট বাজায়, হয় না? সারা জীবন যারা কলমা পড়লো না, মরার টাইমে কলমা মনে পড়বে বলে মনে হয়?
জি না।
চিন্তা ভাবনা ছাড়েন, উপায় নাই। আচ্ছা তারপরে আসুন, মানুষ মারা গেল, মানুষ মরে গেছে, এবার জনগণের মনে পড়েছে, আত্মীয়দের মনে পড়েছে, কিছুক্ষণ পর কাফন কাটতে হবে আর কবর তৈরি করতে হবে। কবর তৈরি করে যারা পাক্কা বেনামাজি এরা, ঠিক না বলেন?
জি।
নামাজি কবর তৈরি করে দেখেছেন? আরে হ্যাঁ কিনা বলেন? যারা নামাজি এরা কবর তৈরি করতে যায় বাই চান্স, বেশিরভাগ বেনামাজি এরাই কবর খুঁড়ে তৈরি করে রেডি করে দেয়।
বহুত কম।
তারপরে কি হয়? ওটা তো হলো, গ্রামে একটাও লোক কাফনটা যে দিবে কাটবে এটা জানে না। একটা মানুষ জানে কোন রকম, ও লোকটা শুনেছে আব্দুল সাত্তার মারা গেছে, এক্ষুনি আমাকে ঘুষ করে বের হয়ে যেতে হবে, না এক্ষুনি আসলে আমি ফেসে যাবো, 5000 টাকা লস হয়ে যাবে, এমার্জেন্সি কাজ আছে, যেতেই হবে, তাড়াতাড়ি করে শুনে বের হয়ে যাবে। দরজায় এসে বেটা এসে হাজির, বলে চাচা কোথাও যাচ্ছেন? বলে হ্যাঁ একটু ঘুষ করে যাব, এমার্জেন্সি আছে।
বলছে চাচা বাপ তো ইন্তেকাল করলো, তো কাফন কাটার লোক নাই, যদি একটু কাফনটা কেটে দিতেন। মনে মনে ভাবছে শালা মরলো তো মরলো, 10 মিনিট পরে মরতে পারতো না, 10টা মিনিট পরে মরতে তো আমার 5000 টাকা লস হতো না। আফসোস, কিন্তু উপায় নাই। ভাতিজা ডাকতে এসছে, কি করবে, গেল কাফন কাটতে। কাফনটা কাটছে তখনও মনে পড়ছে 5000 টাকা লস, বেটা 10 মিনিট পরে মরতে। আচ্ছা বলেন, ওই কাফনটা যদি বেটা নিজের হাত দিয়ে বাপের জন্য কাটতো, বাকি জীবনের সব মায়া সব ভালোবাসা বাবার সেদিন মনে পড়ে যেত। বেটার চোখ দিয়ে টপ টপ করে চোখের পানি কাফনে পড়তো। আল্লাহ বলে যে কাফনে বেটার চোখের পানি লেগে আছে, আমি আল্লাহ ওর বাপকে যদি জাহান্নামে দিয়ে দিই আমার শানের খেলাফ হয়।
আল্লাহু আকবার।
আমি আল্লাহ ওর বাপকে জাহান্নামে দিতে পারি না, একে জান্নাতের খাতায় করে দাও। কিন্তু বেটাকে তো শিখালামই না, কাফন কিভাবে কাটতে হয় তাও তো জানে না। আচ্ছা তারপরে কি হয়, এবার গোসল করাই। কি করাই? গোসল করাই। করাই না?
জি।
বিনা গোসলে দেয় না, গোসল করাই।
গোসল করাই।
গোসল করাই। গোসল মনে পড়েছে কখন, মরার আগে না পরে? বলুন বলুন বলুন, গোসল কখন মনে পড়েছে, মরার আগে না পরে?
পরে।
মরার পরে। বিয়ে করে বউ নিয়ে বাড়িতে আসলো, বাসর রাত থেকে যখন বের হলো, সারা জীবন স্ত্রীর স্বামীর সঙ্গে মিলিত হলো, কোনদিন গোসলের কথা মনে পড়লো না। মরার পরে মনে পড়েছে এবার গোসল করাতে হবে, নিয়াই। ভাবে ভাবে রাধা, বড় দুঃখ লাগে এ সমাজ আমরা কোন জায়গায় যাচ্ছি, বড় আফসোস লাগে। মৌলবি সমাজ, মৌলবি আলিম যারা এ সমাজকে পরিবর্তন করার জন্য দিল জান চিরে ফেড়ে যদি দেখাবার হতো তো দেখিয়ে দিত। বেরাদার, এ ওলামায়ে দ্বীন পাবলিককে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য কত রকম কৌশল আঁটলো, কিন্তু জনগণ মানল না। নাই মানেন, কিয়ামতের দিন কি হবে কি বলবে সেটাও বলবো সময় পেলে। তারপরে আচ্ছা গোসল তো করাই, গোসল করার সময় পর্দা করে,
জি,
মশারি দেয়। আপনাদের দিকে মশারির রং কেমন? কালো। কেন? গোসল করাবে তোর মশারি দিয়ে ঢাকতে হবে কেন? জীবনে কোনোদিন ঢেকেছিল?
আরে বলেন না, জীবনে কোনোদিন ঢাকেনি তো মরার পরে কালো মশারির ভিতরে গোসল করা দেবে কে বললো?
জি না।
খোলামেলা করাও না। জি না। সারা জীবন মৌলবি পর্দা পর্দা করে চেঁচিয়ে গলা ফাটিয়ে দিল, পর্দা মনে পড়লো না। মরার পরে মনে পড়েছে এবার পর্দার দরকার আছে, নিয়ে আয় মশারি নিয়ে আয়। মায়েরা টিউবওয়েলে গোসল করলো, পুকুরে গোসল করলো, দুনিয়ার পুরুষেরা গেল দেখলো কোনো পরোয়া হলো না, পরোয়া করলো না। ছায়া পরে গোসল করলো, দুনিয়ার যুবকেরা দেখলো কোনোদিন পরোয়া করলো না, পর্দা করলো না। মরার পরে মনে পড়েছে এবার পর্দার দরকার আছে, নিয়ে আয় কালো মশারি। যেদিন তার দিকে ঘুরেও কেউ দেখবে না সেদিন মশারি মনে পড়েছে, যেদিন তাকাবার ছিল সেদিন পর্দা মনে পড়লো না।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। মানুষ এই জন্যই কি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছিল। তারপরে কি হয়? তারপরে লাশ সুন্দর করে সাজিয়েছে, খাটের উপরে উঠিয়েছে, কাঁধের উপরে নিয়ে যাচ্ছে। তখন মৌলভী সাহেব পড়ায় আল্লাহ রাব্বি আল্লাহ রাব্বি, পড়ায় না?
জি।
জনগণ তখন সাথে সাথে বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বলতে বলতে কবর পর্যন্ত নিয়ে যায়। আচ্ছা, আরেকটা কথা এখানে বলে দিই, কোন মানুষ যখন মরে, আপনাদের এলাকায় অন্যান্য দূর দূর থেকে মেয়েরা দেখতে আসে,
জি।
এদিকে আসে?
স্টপ।
মশলাটা খুব মনে ঠান্ডা মেজাজে শোনেন। একটা পর পুরুষ মারা গেছে, বেঁচে থাকাকালীন পর পুরুষের সঙ্গে সাক্ষাৎ করা জায়েজ ছিল না।
না?
মরার পরে পর পুরুষকে দেখার জন্য মহিলারা তোমরা কোন বিবেকে গেলে বলো? ও তো পরের স্বামী, তুমি তাকে দেখতে গেলে কি করে, কোন লজ্জায় ভাবলে না? পরের স্বামীকে দেখার তোমার কি প্রয়োজন ছিল? শরীয়তে যেখানে নিষেধ করেছিল তুমি দেখতে গেলে কেন বলো? ব্রেনে কোনোদিন আসেইনি কথাটা, হয়তো খেয়ালই করিনি, ঠিক কিনা বলো?
জি।
ওই জন্য খেয়ালটা করিয়ে দিচ্ছি। কোন সুন্দরী যুবতী মেয়ে মারা গেছে, জীবনে নিজের মুখখানা কোনোদিন পরপুরুষকে দেখালো না। মরার পরে বাপ মা আত্মীয়রা মুখটা খুলে দিয়ে গোটা এলাকার যুবকদেরকে মুখখানা খুলে দেখায়। যুবকরা দলে দল আসে আর চেহারা খানা দেখে আর বাইরে গিয়ে কমেন্ট করে, মালটা দারুণ ছিল রে।
নাউজুবিল্লাহ।
আস্তাগফিরুল্লাহ। বাস্তব কথা বলছি, এরকম কমেন্ট হয় কি হয় না?
হ্যাঁ।
তাহলে যে সারা জীবন নিজের মুখখানা ঢেকে রাখলো, কাউকে দেখালো না, মরার পরে জোর করে পাড়ার লোককে দেখালে কোন লজ্জায় ঢেকে রাখতে পারলে না।
এটা জায়েজ মনে করি না নাজায়েজ মনে করে করি? বলেন বলেন,
না জায়েজ।
ভাববেন কথাগুলি। তারপরে লাশ উঠিয়ে নিয়ে গেল কোথায়? ঈদগাহে জানাজা হবে। ঈদগাহে নিয়ে গেছে। ঈদগাহে যাওয়ার পরে লাইন ধরে সবাই দাঁড়িয়ে গেছে, সামনে লাশ রাখা আছে। দুইজন মহিলা ওই ঈদগাহে চলে গেছে, বলছে একটু মুখটা দেখতাম। এরকম হয়?
জি
হয়। হাজারো পুরুষের মাঝখানে এ বেহায়া দুটো মহিলা ওখানেও চলে গেছে, ও মুখ দেখবে ও পর পুরুষে, ও দেখতেও চাইলো, আর মানুষ আবার মুখটা খুলে দেখিয়েও দিল। ভেবেছি কোনোদিন? কোনোদিন ভাবলাম না। তারপরে জানাজা হবে, দাঁড়িয়ে গেছে সবাই। বেটা সামনে দিকে দাঁড়িয়ে বলে, আসসালামু আলাইকুম, যিনি ইন্তেকাল করেছেন ইনি আমার বাবা, চলাফেরার মাধ্যমে যদি ভুল টুল করে থাকে আমার বাবাকে ক্ষমা করবেন। রেডিমেড ক্ষমা চাইলেই পাওয়া যায়, ঠিক কিনা? চাইলেই পাওয়া যায়, ক্ষমা চাইলেই পাওয়া যায়। সারা জীবন ভাইকে কাঁদালো, বাপের কাছ থেকে ডুপ্লিকেটি করে জমি জায়গা সব লিখে নিয়ে ছোট ভাইকে কাঁদালো, বোনকে কাঁদালো, আর মরার সময় বেটা দাঁড়িয়ে বলছে আমার বাপ যদি ভুল টুল করে থাকে ক্ষমা করবেন, ক্ষমা চাইলে পাওয়া যায়। ওরে না নাই, সারা জীবন তুমি বেঁচে থাকলে ছোট ভাইয়ের জমি ছোট ভাইকে ঘুরিয়ে দিয়ে যদি ক্ষমা চাইতে, ভাই কবে মরে যাব, ভুল করেছি ক্ষমা করে দিস, ক্ষমা করতো না? আরে বলেন না, করতো না?
জি।
সারা জীবন এটা করলো না, বেটা দাঁড়িয়ে বলে আমার বাপকে ক্ষমা করে দিও, চাইলেই পাওয়া যায়, চাইলেই পাওয়া যায়। তারপরে আর একটা কথা বলে কি, যদি পাওনা দাওনার হিসাব থাকে একটু জানাবেন, আমরা যোগ্য ছেলে আছি পরিশোধ করে দিব। আর একটা কথা বলে, বাইরের মেহমান যারা আছেন ডাল ভাতের দুটো ব্যবস্থা আছে, একটু খেয়ে যাবেন, এটা বলে না?
জি।
তারপরে জানাজা হয়, আল্লাহু আকবার, জানাজা শুরু হলো, শেষ হলো। আল্লাহ বলেন জিবরিল, বলে আল্লাহ, বলে ও ঈদগাহে এত কিসের ভিড়, যাও দেখে এসো তো ব্যাপারটা কি। দেখে বলছে আল্লাহ ওই অমুকের বাপ ইন্তেকাল করেছে তো জানাজা হচ্ছে। ওর বেটা যেন কি বলছিল, বলে হ্যাঁ বলছিল, ওই বাপের জন্য ক্ষমা চাইলো আর পাওনা দাওনার হিসাব চাইলো, আর ওই বাইরের মেহমান তাদেরকে একটু ডাল ভাতের দাওয়াত দিল। আল্লাহ বলে জিবরিল আর কিছু বললো না? বলে কই আর তো কিছু বললো না। বলে আর কিছু বললো না?
না তো কিছু বললো না। আল্লাহ বলে, জিবরিল, যেই মুখখানা আমি আল্লাহ এত সুন্দর করে বানালাম, যেই মুখখানা দিয়ে তার পাপের জন্য দশের কাছে ক্ষমা চাইলো, পাওনা দাওনার হিসাব চাইলো, বাইরের মেহমানদেরকে দাওয়াত দিল, ওই মুখখানা দিয়ে যদি একবার আমাকে বলতো রব্বুল আলামিন, আমার বাপ তোমার কাছে চলে গেল, আমার বাপ যদি তোমার কাছে কোনো অন্যায় অপরাধ করে থাকে গো মাবুদ, আমার বাপকে তুমি একটু ক্ষমা করে দিও।
সুবহানাল্লাহ।
কিন্তু বলেছে কোনোদিন শুনেছেন? জীবনে কোনোদিন কোনো জানাজায় শুনেছেন? সবার কাছে ক্ষমা চাইলো, কিন্তু আল্লাহর কাছে ক্ষমা চাইলো না, আল্লাহর কাছে চাইলো না। লাশ উঠালো, কবরে নিয়ে গেল। কবরে নিয়ে দুইজন নেমেছে আর একজন প্রয়োজন হলে উপর থেকে গামছা দিয়ে ধরে নাকি কবরে, বিশেষ করে দুইজন নামে, দুইজন নেমেছে, লাশ নামিয়েছে।
জি
ওই সময়তেও যদি কেউ বলে মুখটা খুলে দেখাও, তো আবার দেখায়, ওখানেও দেখায়। মায়েরা এত গল্প গন্ডগোল করবেন না, আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান, চিল্লা চিল্লি করলে ডিস্টার্ব হচ্ছে। তারপরে যখন কবরে নামায় তখন একটা দোয়া বলে, বিসমিল্লাহি আলা মিল্লাতে রাসূলিল্লাহ বলে। বলে আপনাদের দিকেও বলে?
জি। জি।
এর মানেটা কি জানা আছে? জানা নাই? জানিয়ে দিচ্ছি শুনেন। বিসমিল্লাহ, আল্লাহ গো তোমার নামে আরম্ভ করিতেছি, আলা মিল্লাতে রাসূলিল্লাহ, মিল্লাতে রাসূলের উপরে একে কবরে রাখছি।
সুবহানাল্লাহ।
মিল্লাতে রাসূলের উপরে, নবীর পাটিতে কবরে রাখলাম।
রাসূলের
আল্লাহ বলে, যারা এ দোয়াটা পড়ছে এদের নামটা লেখ, লেখ। সারা জীবন সিপিএম পার্টি করলো, টিএমসি করলো, বিজেপি করলো, আরএসপি করলো, ফরওয়ার্ড ব্লক করলো, কত পার্টি না করলো, নবীর পার্টিতে কোনোদিন এসে যোগ দিল না। আর মরার পরে কবরে রাখার সময় চিটিংবাজি, মিল্লাতে রাসূলিল্লাহ, রাসূলের পার্টিতে রাখছি। কি চলছে আমাদের? সারা জীবন নবীর সুন্নাত মনে পড়লো না, মরার পরে আতর লাগাতে হবে বলে কেন? বলে নবীর সুন্নাত। গোলাপ জল লাগাতে হবে কেন? নবীর সুন্নাত। সুরমা লাগাতে হবে কেন? নবীর সুন্নাত। আতর লাগাতে হবে নবীর সুন্নাত। সব কিছু নবীর সুন্নাত। বেঁচে থাকাকালীন একটাও কোনোদিন সুন্নাতের সঙ্গে সম্পর্ক রাখলো না, মরার পরে জোর করে সুন্নাতের ভিড় লাগিয়ে দিয়েছে।
এরকম হয় না? হয় না?
জি।
জোর করে সুন্নাত করানো, কবরে রাখা হলো। ওপর থেকে তখন বুদ্ধি দেয়, পরামর্শ দেয়, মুখটা একটু কাত করে কাবার দিকে করে দাও, বলে না?
জি।
আপনাদের দিকে বলে এই কথাটা? বলে কারা? উপরে কবরের উপরে যারা দাঁড়িয়ে থাকে তারা বলে, মুখটা একটু কাত করে কাবার দিকে একটু ঘুরিয়ে দাও, সামান্য একটু কাত করে দাও, বলে। বেরাদার, দেখেছি খেয়াল করে কিছু লাশ অনেকক্ষণ যাদের মানে ইন্তেকাল হয়েছে, রগগুলা টাইট হয়ে গেছে, এরকম হয়, কবরে মুখটা ঘুরিয়ে দিচ্ছে কাবার দিকে, কিন্তু আবার সোজা হয়ে যাচ্ছে।
জি।
এরকম হয় না?
জি।
আরে হ্যাঁ কিনা বলেন? হয়, দেখেছেন? ও কাবার দিকে ঘুরিয়ে দিচ্ছে, আবার সোজা হয়ে যাচ্ছে, কোনো হালেই থাকে না। যে কবরে নামিয়েছে সে পেরেশান হয়ে যাচ্ছে, সালা এতবার ঘুরিয়ে দিচ্ছি রে, এত বারবার মুখটা ঘুরিয়ে নিচ্ছি, শান্তর ব্যবস্থা করছি, ওই দিতে একটা ঢিল দিতে রে, একটা ঢিল নিয়ে এবার এদিকে আটকিয়ে দেয়, এবার ঘোরা ঘোরা, এবার এরকম হয় কি হয় না বলে? ঘোরা এবার, এবার ঢিল দিয়ে আটকিয়েছে, ঘোরাবি এবার কাবার দিকে মুখ করে থাক, নাহলে আরো মোটা ঢিল দেবো, টাইট করে দেয়। বাধ্য হয়ে তখন কাবার দিকে মুখটা ঘুরিয়ে রাখে। ব্রাদার, বলতে চাইছিলাম, সারা জীবন যারা কাবার দিকে মুখ করলো না, সারা জীবন যারা কাবার দিকে মুখ করে সেজদা করলো না, মরার পরে জোর করে কাবার দিকে মুখ ঘুরিয়ে দিয়ে থাকবে না।
সুবহানাল্লাহ।
কি পেয়েছে?